আসসালামু আলাইকুম, Rubel Smart কৃষির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চ্যানেলের ভিডিওর মাধ্যমে আসলে চ্যানেলের ভিডিও দেখে আমার প্রজেক্টে আসার জন্য বসার কাকা আসার জন্য আত্মপ্রকাশ করেছেন এবং আজকের আমার ক্ষেত পরিদর্শনের জন্য এসে গেছেন। তো যাই হোক, কাকার সাথে আজকে অনেক কথা হবে, অনেকদিন পর দেখা। তিনিও কিন্তু একজন বড় মাপের উদ্যোক্তা এবং তার বরিশালে বিভিন্ন ধরনের খামার রয়েছে, গরুর প্রজেক্ট রয়েছে এবং কৃষি খামার রয়েছে, আমার জানা মতে আমি দেখেছি। তাছাড়াও কাকার আমি খেয়াল করেছি যে অ্যাগ্রো কৃষির উপর একটা আলাদা আসলে টান রয়েছে। তো যাই হোক, কাকা আমার প্রজেক্ট দেখে আসলে তো খুবই খুশি যে সুন্দর প্রজেক্ট এবছর হয়তো হয়েছে আমার। আপনারা আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। এই স্মার্ট কৃষি কৃষিখাতে আসলে কত বড় ভূমিকা রাখবেন, চলেন তার মুখ থেকে আমরা আসলে শুনে নিই।
যাই হোক, আজকের আমার কাকা আমার খেতে এসেছে এবং তার মুখ থেকেই আমরা জানবো কীরকমের আসলে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে কীরকমের ফলন হয়, তার অব্যাহতি একটু আমরা শুনে নিই। চাচা বলেন যে সাধারণ কৃষক তো চাষাবাদ করে বিভিন্ন সিস্টেমে, তো তার তুলনায় আপনার কি মনে হয় যে স্মার্ট কৃষি কীরকমের কি ফলন আসলে এসেছে এবং কি মনে হয় আপনার ক্ষেত দেখে?
আসলে তোমার ক্ষেত দেখে মনে হইতেছে যে আসলে ফলন আশানুরূপ, তুমি যে প্রত্যাশা করছো আমার ধারণা এর চেয়ে অনেক বেশি ফলন হবে। কারণ গাছের গ্রোথ এবং ফলের যে সাইজ দেখলাম তাতে মনে হইতেছে যে আশারূপ ফলন পাবা এবং এটা লাভজনক। আর স্মার্ট কৃষি বলতে আসলে বাংলাদেশের এখন সব কিছুতেই আধুনিকতার ছোঁয়া পেয়েছে। আধুনিক কৃষি যন্ত্রপাতি, আধুনিক কৃষিতে যে বিপ্লব ঘটছে, এই বিপ্লবের সাথে তাল মিলিয়ে তুমি যে এই একেবারে দক্ষিণ অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলে যে স্মার্ট মালচিং পদ্ধতিতে এই প্রথম যে এই প্রত্যন্ত অঞ্চলেও অজপরা গায়ে করছো, এজন্য তোমাকে ধন্যবাদ। এবং এইটা দেখে আশা করি পাশাপাশি যারা সনাতন পদ্ধতিতে কৃষি চাষ করে তারাও তোমার উদ্বুদ্ধ হবে। আমার প্রত্যাশা থাকবে যে তুমি যেহেতু এটার উপরে মোটামুটি একটা অভিজ্ঞতা অর্জন করছো, তুমি পাশাপাশি যে সাধারণ কৃষক আছে তাদেরকে ট্রেন আপের মাধ্যমে এই রকমের আধুনিক কৃষিতে অল্প জমিতে বেশি উৎপাদন যাতে পায়, দেশের খাদ্য ঘাটতিতে যেন সহযোগিতা রাখতে পারো, তোমার সহায়তা থাকে।
জি জি।
এবং পাশাপাশি যারা ওই সনাতন পদ্ধতিতে কৃষি চাষ করে তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে হোক, বিভিন্ন সেমিনারের মাধ্যমে তোমার এই কৃষি প্রদর্শনী করে তাদেরকে উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে। পাশাপাশি এগ্রিকালচার ডিপার্টমেন্টের যারা আছে, বিশেষ করে কলাপাড়া উপজেলার কৃষি অফিসারদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাই। জেলা পর্যায়ের কৃষি অফিসার যারা আছে, বিভাগীয় পর্যায়ে যারা আছে, পরিশেষে বাংলাদেশের যে কৃষি উন্নয়নের সাথে যারা সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে এই রকমের কৃষির নতুন নতুন উদ্ভাবনা নিয়ে, নতুন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করে এবং যারা এই নতুন কৃষিতে যারা কাজ করতেছে তাদেরকে আরও উন্নত ট্রেনিং দিয়ে, উন্নত যন্ত্রপাতি দিয়ে সাহায্য সহযোগিতা করে এবং আরও উদ্বুদ্ধ করে যাতে নতুন করে এরকমের আরও নতুন নতুন প্রজেক্ট তৈরি হয়। আমিও আজকের উৎসাহিত হয়েছি এবং আমারও বরিশালে এরকম এগ্রোবেসের নিয়ে আমি কাজ করার ইচ্ছা পোষণ করছি। আমিও করছিলাম, কিন্তু আমার তোমারটা দেখে আমার অনেক ভুল, আমার কৃষিতে অনেক ভুল ছিল, সেগুলো আমি উদ্ঘাটন করতে পেরেছি। আমার যারা ওখানে পরিচালনা করে তাদেরকে আমি তোমার এই প্রজেক্ট পরিদর্শন করাবো এবং তোমার সাথে যোগাযোগ করাবো, যাতে আরও আধুনিক কৃষির সাথে তারাও ইনভলভ হতে পারে এবং লাভবান হতে পারে। পরিশেষে তোমার এই প্রজেক্টের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং এই স্মার্ট কৃষি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে যাক এরকম একটা আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যাই হোক, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত প্রকাশ করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দর্শক। আজকের এই পর্যন্তই, খোদা হাফেজ।